এই আমি ভীতু? এই তুই কি করলি? আমি ভীতু? হ্যাঁ
সাব্বির এটা কি করতেছে?
আরে কি করতেছে?
আরে বউর গলা টিপা ধরছে। এই
কি ব্যাপার, তুই ফোনটা কেড়ে নিলে কেন?
বসে বসে কি করছো? ছেলের বাসর দেখছো? লজ্জা করে না তোমার? হ্যাঁ।
কি ব্যাপার, কিছু বলছেন না কেন? আমাকে কি আপনার পছন্দ হয়নি?
হ্যাঁ, আপনাকে আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু আমি আপনাকে একটা কথা বলতে চাই। আমার বাবা মা আপনার কাছ থেকে আমার বিষয়ে একটা কথা লুকিয়েছে। আমি চাই আমার সম্পর্কে সব কিছু আপনি জানুন, কারণ সেই অধিকার আপনার আছে। কারণ আজকের পর থেকে আপনি আমার বউ। আসলে এটা আমার প্রথম বিয়ে না, মানে আপনি আমার প্রথম বউ না, দ্বিতীয় বউ না, তৃতীয় বউ না, আপনি হলেন আমার চতুর্থ বউ। আর এই কথাটা বলার জন্য আমি এতক্ষণ যাবৎ ভাবছিলাম যে বলবো কিনা, আপনি জানার পর কি মনে করেন। আর তাছাড়া এখন না জানলেও তো আপনি পরবর্তীতে জানতেন, তখন আপনি বিষয়টা হয়তোবা মেনে নিতে পারবেন না। তাই আমি চাই আমার বিষয়ে সব কিছু আপনি জানুন, তাহলে হয়তোবা আপনার আমার দুজনের জন্যই খুব ভালো হবে।
আমি সব কিছুই জানি। আমি জেনে শুনেই আপনাকে বিয়ে করেছি। আপনার পরিবার আমার থেকে কোনো কিছুই লুকোয়নি। আমি জেনে শুনেই আপনাকে বিয়ে করেছি এবং আমি আপনাকে আমার হাজব্যান্ড হিসেবে মেনে নিয়েছি।
যাক, তাহলে তো ভালোই হলো। আমার যে সংকোচ বোধটা ছিল মনের মধ্যে সেটা এখন দূর হলো।
প্লিজ আপনি আর দূরে দূরে থাকবেন না। একটা মেয়ে সারাটা জীবন অপেক্ষা করে এই রাতের জন্য, আর আমার জীবনে আজকে এই রাতটা এসেছে। আমি চাই এই রাতটা আপনার সাথে কাটাতে। কি ব্যাপার, কোনো কথা বলছেন না কেন? লজ্জা করছে বুঝি? আপনি তো দেখছি খুব ভীতু। নিজের বিবাহিত স্ত্রীকে টাচ করবেন তাও আপনি ভয় পাচ্ছেন।
আমি ভীতু? আমি ভীতু? তুই আমারে কি বললি? তোর এত বড় সাহস, তুই আমারে ভীতু কইলি? আমি ভীতু না? এই আমি ভীতু? এই তুই কি করলি? আমি ভীতু? হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই আমারে ভীতু বলস? আমি ভীতু? তোর আজকে মেরে লাম।
হায় হায়, সাব্বির এটা কি করতেছে?
আরে কি করতেছে?
আরে বউর গলা টিপা ধরছে।
কি বলো তুমি?
হ্যাঁ
বোর গলা টিপে ধরছে মানে বউ তো মারা যাবে।
হ্যাঁ, তাড়াতাড়ি চলো, বউকে বাঁচাইতে হইব। চলো চলো।
আচ্ছা ঠিক আছে চলো।
তোর আজকে মেরে ফেলবো, আজকে তোর মেরে ফেলবো। আমারে ভীতু কইছস না? তোর এত বড় সাহস, তোর
কি ব্যাপার বাবা মা, তোমরা এত রাতে আমার রুমে কি করছো? আজকে তোমার বাসর রাত।
কি করছি? আরে আমরা যদি না ঢুকতাম তাহলে তো তুই বৌমাকে মেরেই ফেলতি।
মানে তুমি এসব কি আবল তাবল কথা বলছো? আমি আমার বউকে মেরে ফেলতাম মানে? কি যাতা বলছো তোমরা, বুঝলাম না।
বুঝতে পারছিস না তো? দেখ, এর আগে তোকে 3টা বিয়ে করিয়েছি, কিন্তু একটা বউ বাসর ঘর করার পরের দিন আর এ বাড়িতে থাকেনি, সোজা বাপের বাড়ি চলে গেছে। কত জিজ্ঞেস করেছি সমস্যা কি, কেউ কোনো কথা বলেনি এবং এ বাড়িতে ফিরে আসতে চায়নি। তাই বুদ্ধি করে আজকে আমি তোর ঘরে সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছিলাম যে দেখি আসলে সমস্যাটা কার, বৌমাদের না তোর। কিন্তু যেটা আমি দেখেছি তাতে তো বুঝতে পারছি যে সমস্যাটা হচ্ছে তুই।
মা, এখানে আপনার ছেলের তো মনে হয় না যে কোনো দোষ আছে। আমার মনে হয় আপনার ছেলের সাথে অশুভ শক্তি আছে। আপনি কি বলেন?
আমি মোবাইলে যেটা দেখেছি আমার কাছেও মনে হয় ওর উপর কোনো কিছু ভর করেছে। তাহলে তা না হলে ও এরকম করবে কেন? এই বউর সাথে ভালো মতো কথা বলছিল, হঠাৎ করে বউর গলা চেপে ধরবে কেন? অবশ্যই কোনো না কোনো কারণ আছে।
সত্যি তো, মোবাইলে দেখে আমি তোমাকে প্রথম ভুল বুঝেছিলাম, কিন্তু তুমি যদি এই কাজটা না করতে তাহলে তো আজকে আমি এই ঘটনাটা জানতে পারতাম না।
মা, আমি না ছোটবেলা আমার মায়ের মুখে শুনেছি যে কামরূপ কামাখ্যা নাকি অনেক ভালো একটা জায়গা ইন্ডিয়াতে, ওইখানে গেলে সব ধরনের ভূতের আত্মার সব সমস্যার সমাধান করা যায়। আর তাছাড়া আমার তো মনে হয় আপনার ছেলের সাথে বদজিনই আছে। একটা কাজ করি, আমরা তাকে কালকের ভিতরেই ইন্ডিয়া কামরূপ কামাখ্যা নিয়ে যাই।
হ্যাঁ বৌমা, আমার ছেলে যেভাবে ভালো হবে, সুস্থ হবে, আমাদের সেটাই করতে হবে। বাবা সাব্বির শোন, বৌমা আজকে রাত্রে আমার কাছে থাক, আর তোর বাবার ঘরে গিয়ে তুই ঘুমিয়ে পড়, ঠিক আছে? চলো বাবা।